মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথা আমরা অনেকেই জানি, কিন্তু অনেক সময় দেখা যায় সেই মায়ের কথা ঠিক মতো শুনি না। ছোটবেলা থেকে দেখা যায়, যদি চোখ বন্ধ করে আমরা চিন্তা করি, আমরা অনেকেই থাকবো যারা মা বাবাকে অবজ্ঞা করেছি, মায়ের কথা শুনিনি। শুধু ছোটবেলায় না, এই বড়বেলায়ও আমরা অনেকেই মা বাবার বিপক্ষে গিয়েছি, বিপথে গিয়েছি। আমরা মনে করি মা বাবা তারা অনেক আগের দিনের মানুষ, তারা এখন কি বুঝবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মা আমাদেরকে জন্ম দিয়েছে, এই মা কিন্তু আমার থেকে কমপক্ষে 100 গুণ বেশিই বুঝবে, এটাই স্বাভাবিক। এই বয়সটা তারা পার করে এসেছে, এই সময়ে আমি কি ভাবতে পারি এই জিনিসটা তারা সব থেকে ভালো জানে। আমরা অনেক গল্প শুনেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গল্প জানি আমরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন, অনেক কিছুই আমরা জানি, কিন্তু তারপরেও মানার ক্ষেত্রে আমরা কতটা মানি। আমরা হয়তো অনেকেই বইয়ে পড়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই প্রবল ঢেউময় নদী সাঁতরে পার হয়েছেন মায়ের কথা রাখতে। মায়ের কথা রাখার জন্য পানি নিয়ে দাঁড়িয়েছিলেন এক বালক, সেই পানি মাকে দিতে পেরেছে পরদিন। রাতের বেলা পানি চেয়েছিলেন, পানি নিয়ে আসার পর দেখলেন মা ঘুমিয়ে গেছে, মাকে জেগে তোলা হয়নি যদি মা কষ্ট পায় এই কারণে। এ কারণে অপেক্ষা করতে করতে দেখা গেল সকাল হয়ে গেছে, মা ঘুম থেকে উঠে দেখে ছেলে দাঁড়িয়ে আছে। এমন নিদর্শন কিন্তু অনেক আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীকে একদিন প্রশ্ন করা হয়েছিল, এক বালক প্রশ্ন করেছিল যে আমি হজ করতে চাই, কিন্তু আমার বৃদ্ধ মা আছে। তখন তিনি বললেন, তুমি তোমার বৃদ্ধ মায়ের সেবা করো, বৃদ্ধ মায়ের সেবা করলেই তুমি হজের সওয়াব পেয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এই জিনিসগুলো আমি জানি, আপনিও হয়তো জানেন। বর্তমানে ইন্টারনেটের বদৌলতে রিলসের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন ওয়াজ, বিভিন্ন গল্পের মাধ্যমে আমরা এই গল্পগুলো শুনেছি, বাস্তবের সাথে আমরা এগুলোর সাথে অভ্যস্ত, আমরা জানি, কিন্তু অনেক সময় আমরা মানতে পারি না, আমরা সেরকম সন্তান হয়ে উঠতে চাই না। ভিতরে যদি ইচ্ছা থাকে যে না, আমার মায়ের কথার এক চুলও বাইরে যাব না, সেক্ষেত্রে কিন্তু সম্ভব। কিন্তু আমাদের হয় কি, টেন্ডেন্সিটা এমন থাকে যে না, আমি যেটা বুঝি, আমি হচ্ছে গিয়ে এই একবিংশ শতাব্দীতে জন্মগ্রহণ করেছি, আমার থেকে আর কে ভালো বুঝবে, আমি তো মোবাইলে এক্সপার্ট, আমার মা তো মোবাইল চালাতে পারে না। কিন্তু এই মোবাইলই কিন্তু শেষ গল্প নয়, এই মোবাইলই কিন্তু শেষ না, বরঞ্চ এই মোবাইল আপনাকে আমাকে শেষ করে দিবে। মায়কে ভালোবাসতে হবে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মায়ের একটু দীর্ঘ নিঃশ্বাস সন্তানের জীবন শেষ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। মায়ের চোখের পানি অনেক খারাপ জিনিস। আমরা শুধু মুখেই বলি মা মা করি, কিন্তু আসলে মায়ের পাশে কতটুকু দাঁড়াই, কতটুকু থাকি, কবে আমরা মাকে ফোন করেছি। অনেকেই আছে যারা দূরে থাকে, প্রবাসে থাকে, হয়তো ফিল করে, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে মায়ের সাথে যোগাযোগ করতে পারে না। হয়তো ফিনান্সিয়াল সাপোর্ট দিচ্ছে, হয়তো তাও দিতে পারে না, হয়তো কেউ সাপোর্ট দিচ্ছে, যোগাযোগ করতে পারছে না। এক একজনের এক এক রকম কষ্ট থেকে যাচ্ছে। তবে বেঁচে থাকতে যদি মায়ের মর্যাদা না বুঝেন, তাহলে কখন আপনি মায়ের ঋণ শোধ করার জন্য চেষ্টা করবেন? আমরা কখনোই মায়ের ঋণ শোধ করার চেষ্টা করলেও শোধ করতে পারবো না। তারপরেও আমাদের চেষ্টা করে যেতে হবে, মনে রাখতে হবে, আবারও বলছি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটি মনে রেখে মা বাবার দোয়া নিয়ে, মায়ের কাছ থেকে দোয়া নিয়ে জীবন চলতে হবে, পথ চলতে হবে, মনে রাখতে হবে। আবারও বলছি, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।